নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আমি গৌরাঙ্গ সবাইকে আবারও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি আজকে এসে উপস্থিত হয়েছি উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে, যেখানে dairy farm related training provide করা হচ্ছে। এই ট্রেনিংয়ের মহত্ব কতটা রয়েছে, ট্রেনিং নেওয়া কতটা জরুরি, বিশেষ করে ডেইরি ফার্মের সেক্টরে, কারণ ডেইরি ফার্ম আপনারা জানেন যে কত হাই ইনভেস্টমেন্ট করতে হয়, কত ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়, আর এত টাকা ইনভেস্ট করে দিয়ে সামান্য কিছু টাকা যদি দিয়ে যদি আমি ট্রেনিংটা নিয়ে নিই তাহলে এর কতটা মহত্ব হতে পারে, কতটা গুরুত্ব হতে পারে, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং সাথে সাথে যিনারা আজকে এই ট্রেনিং সেশন অ্যাটেন্ড করেছেন ওনাদের কাছেও আমরা একটু জানার চেষ্টা করবো যে ওনারা কোত্থেকে কোত্থেকে এসেছেন বা ট্রেনিং কেমন লাগছে ওনাদের। আর এখানকার যিনি স্যার রয়েছেন, যিনি অভিজ্ঞ শিক্ষক রয়েছেন, ওনার সাথেও আমরা এই ট্রেনিংয়ের সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা, এই ট্রেনিং ইনস্টিটিউটের যিনি স্যার রয়েছেন আমাদের সাথে, ওনার সাথে এখন বিস্তারিত আমরা এই ডেইরি ফার্মের ট্রেনিংয়ের বিষয়ে বিস্তারিত আলোচনা করব বা কিছু বেসিক ইনফরমেশন নেওয়ার চেষ্টা করবো আমরা স্যারের কাছ থেকে। স্যার নমস্কার। সবার প্রথমে স্যার, যারা ভিডিওটি দেখছেন আপনার পরিচয় বলবেন।
আমার নাম ডাক্তার স্বপন কুমার সুর। আমি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কাজ করে এসেছি।
আচ্ছা।
গ্রামে গঞ্জে একদম যারা পশু পালন করে তাদের ওখানেই কাজ করে এসেছি।
হুম হুম হুম
তাদের সমস্যা আমি দেখেছি, তারা কিভাবে সমস্যা থেকে সমাধান পাবে সেই নিয়েই ভাবনা চিন্তা।
হুম ওকে
সরকার যে ভাবনা চিন্তা করছে তার সঙ্গে একমত হয়ে আমরা চাইছি মানুষকে জানাতে যে পশু পালন করলে, গরু মোষ পালন করলে যে সমস্যা থেকে তারা কি করে বেরিয়ে আসবে, অর্থাৎ এইটাকে জীবিকা হিসেবে কি করে তারা মানিয়ে নেবে, এটাই আমাদের মূল কাজ।
হুম হুম আচ্ছা হুম ওকে ওকে। তো স্যার, সবার প্রথমে যেটা আমি একটু জানতে চাইবো যে এই ট্রেনিং, অনেকে আছে এমন ফার্মার যারা ট্রেনিংয়ের মহত্ব বোঝে না বা ট্রেনিং ছাড়াই ফার্মিং শুরু করে দেয়, তো তাদের উদ্দেশ্যে একটু ট্রেনিংয়ের এর মহত্ব কি রয়েছে বা ইম্পর্টেন্স কি রয়েছে সেটা একটু জানাবেন।
খুব ভালো কথা। দেখুন, আমরা গাড়ি চালাতে গেলে লাইসেন্স লাগে, ড্রাইভিং লাইসেন্স লাগে।
হুম
গাড়ি হয়তো আমরা অনেকে চালাতে জানি, কিন্তু ড্রাইভিং লাইসেন্স কেন লাগে না?
অবশ্যই অবশ্যই
যার লাইসেন্স পেতে গেলে তার আরো কিছু খুঁটিনাটি জানতে হয়, ছোটখাটো আইন কানুন জানতে হয়, না হলে অ্যাক্সিডেন্ট হবে।
হুম
ঠিক এখানেও তেমনি গরু আছে মানেই সে সব জানে তা কিন্তু নয়।
অবশ্যই ঠিক
গরু কতটুকু খড়ের মাপ কতটুকু হবে, খড়টা কি করে খাওয়ালে আরেকটু ভালো পুষ্টি পাবে, এটা তারা বুঝতে পারে না বা জানে না।
এক ঠিক হুম
না জানার জন্যে তারা অনেক জায়গায় হোঁচট খাচ্ছে, কষ্ট করছে, পরিশ্রম করছে, অনেক হোঁচট খাচ্ছে, ফলে তারা লাভ ঠিক মতো পাচ্ছে না।
অবশ্যই হুম
আমরা চাইছি যে তাদের এই জ্ঞানটা তাদের কাছে পৌঁছে দিতে, যাতে তারা এইটাকে দুটি রুটি করে পেটটাকে চালাতে পারে।
হুম হুম অবশ্যই অবশ্যই। তো স্যার বেসিক কিছু জানকারি যারা ফার্মাররা রয়েছেন, সাধারণ ফার্মাররা, বেসিক কিছু যদি এই ডেইরি ফার্মের সম্বন্ধে একটু জানকারি দেন, বা কিভাবে শুরু করা উচিত বা কোন গাভী দিয়ে শুরু করা উচিত, কি ধরনের ঘাসের ফিড ম্যানেজমেন্ট, এসব বিষয়ে একটু জানাবেন।
এই খানিকক্ষণ আগে আমাকে আপনাদেরই এক মহিলা প্রশ্ন করছিলেন, তা হচ্ছে যে আপনারা খালি সবুজ ঘাস সবুজ ঘাস খাওয়াতে বলছেন, আমাদের তো জায়গা নেই, যদি খড় খাওয়াই আপত্তি কি আছে?
আচ্ছা। হুম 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 একদম।
তখন আমরা বলি অবশ্যই আপত্তি আছে। আমাকে যদি প্রতিনিয়ত কেউ বিরিয়ানি খাওয়ায় আমি ঠিক থাকতে পারবো না, আমার হজম শক্তি সেই জায়গায় পৌঁছবে না।
হুম অবশ্যই।
গরু মানেই হারা চারা, অর্থাৎ সবুজ ঘাস খেতেই হবে তাকে, মাঠে চড়ুক না চড়ুক সবুজ খাবার খেতে হবে।
হুম
এর জন্যে সবুজ খাবারের ব্যবস্থা দরকার। এইবার আপনি ঘাস চাষ তো করবেন, এখন অনেক উন্নত হয়েছে, বিজ্ঞান অনেক উন্নত হয়েছে। এমন এমন ঘাস আছে তিনবার কাটা যায়, এমন এমন ঘাস আছে পাঁচবার কাটা যায়।
অবশ্যই।
তার মধ্যে একটা বলি ভুট্টা, অত্যন্ত পুষ্টিকর খাবার।
হুম আচ্ছা।
অত্যন্ত, যে ভুট্টা আমরা খাচ্ছি তা কিন্তু নয়, এটা হচ্ছে গরুর জন্যে সেটাকে চাষ করা হয়, গরু মোষের জন্যে।
হুম আচ্ছা।
এবং দেখবেন, খাইয়েই দেখবেন এক সপ্তাহের মধ্যেই ভালো দুধ, অত্যন্ত দুধের পরিমাণ বেড়ে যায়।
হুম
শুধু তাই না, ঠিক সময় গাভীন হয়। আর একটা শাকের কথা বলি, তার নাম হচ্ছে পুনর্নবা।
হুম আচ্ছা।
হুগলিতে এটা প্রচুর চাষ হয়, আপনা আপনি হয়ে যায়, একে একে কিছু এ করতে হয় না, ওই আলুর পরে আপনা আপনি জমিতে হয়। এই পুনর্নবা শাক যদি গরু মোষকে খাওয়ানো হয় তিন মাস, সারা বছর ঠিক সময় গাভীন হবে, সারা বছর দুধ ভালো দেবে, বাচ্চা ভালো থাকবে, গরু ভালো থাকবে।
ঠিক। হুম আচ্ছা।
তাহলে বিকল্প হিসেবে এগুলো কিন্তু আছে, যেমন তেলাকুচো পাতা, অ্যাজোলা, এবং আমরা নানান রকম পাতা আছে, বকফুল পাতা, সুবাবুল পাতা, এগুলোও তো খাবার, এগুলো তো সবুজ খাবার।
হুম অবশ্যই।
আপনি ঘাস চাষ অবশ্যই করুন, যে ঘাস চাষ হয়তো করতে পারছেন না তিনি এক সময় ঘাস করে সাইলেজ করে রাখুন, হে করে রাখুন, তাহলে তাহলেও কিন্তু তার এই সমস্যার সমাধান অনেকটা হবে।
হুম
শুধু খড় খাইয়ে হবে না। আর যদি খড়কে আরো পুষ্টি যুক্ত করতে হয় তাহলে একটা সহজ পদ্ধতি, যদি কাল যে খড়টা খাওয়াবেন আজকে সেই খড়টাকে জলে ভিজিয়ে দিন, সেই জলটা ভোরবেলা ফেলে দিন, দিয়ে একটু গুড় নুন মাখিয়ে দিন, দিয়ে ওকে দিন, খানিকক্ষণ রাখার পর অনেকটা পুষ্টিমূল্য বাড়ে।
হুম আচ্ছা। আচ্ছা।
ইউরিয়া দিতে বলবো না আমি, কারণ ইউরিয়ার সমস্যা আছে, অনেক সমস্যা আছে।
ঠিক। হুম
শুধু এইটা করলেই অনেক সমস্যার সমাধান হবে। এবং সে যে ঘাসের বদলে খড় খাচ্ছে, পুষ্টি মূল্য বাড়বে। অতএব সমাধান আছে, জেনে নিতে হবে। এই যে এইমাত্র যে কথাটা বললেন আপনারা, ট্রেনিং কেন নেবো, প্রশিক্ষণ কেন নেবো, এই প্রশিক্ষণ নেবার এইটাই কারণ।
হুম।
আমি জেনে গেলাম এই কথাটা।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ স্যার। তো বিষয়টা হচ্ছে যে দেখুন, ডেইরি ফার্মে যে এই কয়েকটাই বিষয় রয়েছে সেটা কিন্তু নয়। ডেইরি ফার্ম একটা অনেক বড় সেক্টর, আর বিশেষ করে এতে হাই ইনভেস্টেড স্যার, মানে অনেক টাকা ইনভেস্ট করে এই ফার্মটাকে শুরু করতে হয়। সেক্ষেত্রে এর ট্রেনিং নেওয়া অত্যন্ত আবশ্যিক, যেটা আপনি বললেন। তো বন্ধুরা, যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটার অ্যাড্রেস হচ্ছে আপনার উত্তর চব্বিশ পরগনা, যেটা হিঙ্গলগঞ্জে রয়েছে। এখানে আপনারা এই ট্রেনিংটা নিতে পারেন। প্রতিনিয়ত যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করে ডেট আপনারা চয়েস করে নিতে পারেন। তো স্যার অনেক অনেক ধন্যবাদ। এক কথায় একটা ছোট ভিডিওতে এত বড় সেক্টর তুলে ধরা তো সম্ভব নয়, তার জন্যই ট্রেনিং রয়েছে। তো ট্রেনিং আপনারা অবশ্যই আসুন। তো এবার একটু আমরা জানার চেষ্টা করব যে কে কোত্থেকে এসছেন, একটু আমরা জানার চেষ্টা করব। আচ্ছা, প্রথমে দাদার কাছে জানাই। দাদা নমস্কার, কোত্থেকে এসছেন?
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি।
মুর্শিদাবাদ থেকে এসেছেন। আচ্ছা, তো এই যে ট্রেনিং এখন বর্তমানে আপনি নিচ্ছেন, কেমন লাগছে ট্রেনিং নিয়ে?
না, ভালো লাগছে।
ভালো লাগছে,
অনেক কিছু জানা অজানা ছিল সেগুলো জানতে পারছি।
আচ্ছা, আপনি তাহলে শুরু করতে যাচ্ছেন নাকি আপনার আছে?
শুরু করতে যাচ্ছি।
শুরু করতে যাচ্ছেন। আচ্ছা, অনেক ধন্যবাদ। ম্যাডাম তো আছেন। আচ্ছা স্যার, আপনি কলকাতা থেকে।
কলকাতা থেকে এসেছি।
আচ্ছা, আপনার কি ফার্ম রয়েছে নাকি শুরু করতে যাচ্ছেন?
শুরু করতে যাচ্ছি।
শুরু করতে যাচ্ছেন। ট্রেনিং ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে
অবশ্যই। ঠিক আছে। ম্যাডাম আপনি?
আমিও কলকাতা বেলঘরিয়া থেকে এসেছি।
আচ্ছা, ঠিক, একসাথে এসেছেন।
দুজনে একসাথে হ্যাঁ, আমরা নতুন মানে ফার্মিং করব, তাই আগে থেকে ট্রেনিংটা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যাতে কোনো অসুবিধা না হয়।
অবশ্যই অবশ্যই, ঠিক। স্যার আপনি কোথা থেকে?
আমি পূর্ব মেদিনীপুর থেকে এসেছি।
আচ্ছা,
আর ট্রেনিংটা এই জন্য নিচ্ছি যে আমরা তো কিছু জানি না গরু সম্বন্ধে, সেই জন্য যাতে আমরা সবকিছু জেনে ব্যবসাটা ঠিকঠাকভাবে চালু করতে পারি, সেই জন্য আসা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন আপনারা কে কোত্থেকে এসেছে, অনেক অনেক দূর থেকে। এই দাদার কাছে একটু জিজ্ঞেস করি, দাদা কোত্থেকে এসেছেন?
খানাকুল হুগলি থেকে।
হুগলি থেকে। আচ্ছা, ট্রেনিং সবকিছু ঠিকঠাক ভালো লাগছে?
হ্যাঁ,
ভালো ট্রেনিং। আচ্ছা দাদা আপনি কোত্থেকে এসেছেন?
আমি বাসন্তী, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছি।
আচ্ছা, সবকিছু ঠিকঠাক, ট্রেনিং ভালো লাগছে? আচ্ছা দাদা পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর থেকে এসেছি।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি বনগাঁ থেকে এসেছি।
বনগাঁ থেকে। আচ্ছা, তো বন্ধুরা আমরা দেখলাম যে কে কোত্থেকে এসেছেন। বিশেষ করে ট্রেনিং যিনারা বুঝেছেন যে ট্রেনিং নেওয়া অত্যন্ত আবশ্যিক, ওনারা কিন্তু আসছেন। আর আমি প্রত্যেককেই বলবো যে আপনারা যারা ডেয়ারি ফার্মের সাথে যুক্ত রয়েছেন বা ডেয়ারি ফার্মিংয়ে আসার চিন্তা ভাবনা করছেন, অবশ্যই ট্রেনিংগুলো অবশ্যই আপনারা নিন। তো বন্ধুরা এবার আমরা একটু বিশেষ আলোচনা করব এটা বিষয়ে যে এখান থেকে ট্রেনিং নিয়ে যে সার্টিফিকেটটা দেওয়া হবে সেই সার্টিফিকেটের ভ্যালু কতটা রয়েছে, তার মূল্য কতটা, সে কিভাবে কাজে লাগাতে পারে সেই সার্টিফিকেটটা, সেটার একটু বিষয়ে দাদার কাছে জানবো। দাদা একটু বলুন।
এখান থেকে যে সার্টিফিকেট দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ভারত সরকার নীতি আয়োগ স্বীকৃত।
আচ্ছা,
আমাদের ট্রেনিং সেন্টারের নাম হচ্ছে West Bengal Agro and Livestock Training Institute.
আচ্ছা,
যেটা সৃজন সংস্থা চালাচ্ছে। সৃজন সংস্থা থেকে একজন দাদা আমাদের এই ট্রেনিং প্রোগ্রামে আছেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
বাকি ডিটেলস ওই দাদা দেবে। আর আমাদেরকে যেটা জানতে হবে, মানে আমরা ট্রেনিং নিতে সবাই বিভিন্ন জায়গা থেকে আসছি, আসার আসল উদ্দেশ্য কি? ফার্মিং সেক্টরে আমরা কারোর বাড়িতে দেখা যাচ্ছে এর আগে গরু ছিল, বা মহিষ ছিল পালন করছে, কিন্তু আমরা ছোট ছোট কিছু ভুল করে ফেলছি, সেই ভুলের কারণে আমার যেটা বছর শেষে পাঁচ লাখ প্রফিট হওয়ার কথা ছিল সেটা দু লাখ আড়াই লাখে লিমিটেড হয়ে যাচ্ছে।
হুম হুম একদম।
এবার সেই ভুলগুলো যদি আমরা শিখে যাই তাহলে কি ঠিক করতে হবে সেটা আমরা অটোমেটিক জানতে পারবো।
হুম ঠিক।
আর এখান থেকে শিখে যাওয়ার উদ্দেশ্য সারা লাইফের জন্য ফার্মিং সেক্টরে তার পিছনে একটা ব্যাক সাপোর্ট থাকলো, যে কোনো প্রবলেম হলে এমার্জেন্সি কিছু হলে আমি কাউকে ফোন করে একটা রিপ্লাই নেবো, দাদা এটা কি, পরবর্তী স্টেপ কি করব, সেই সাপোর্টটা সারা জীবনের জন্য থাকবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। হুম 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 আচ্ছা, মানে এই নয় যে ট্রেনিং নিয়ে গেলেন আপনি, শিখে নিয়ে গেলেন, আমাদের কাছ থেকে ছাড়া পেয়ে গেলেন, এরকম কোনো ব্যাপার, এটা শুরু।
এটা শুরু, ট্রেনিং নেওয়া মানে আমাদের সাথে যুক্ত হওয়ার এটা শুরু, এটা হচ্ছে রেজিস্ট্রেশন বা নাম নথিভুক্তকরণ বলতে পারেন।
আচ্ছা, ঠিক ঠিক।
এবার ফার্মিং সেক্টরে তার বাকি লাইফ পড়ে আছে।
আচ্ছা, আর এই সার্টিফিকেট থেকে কি কেউ কোনো ধরনের লোন অ্যাপ্লাই বা আর আদার্স কিছু?
এই সার্টিফিকেট থেকে গভর্নমেন্ট থেকে যে সাবসিডি লোন সেটা পেতে পারেন।
আচ্ছা,
যদি জেনারেল হয় সেক্ষেত্রে ফর্টি পার্সেন্ট সাবসিডি, যদি এসসি এসটি হন সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট সাবসিডি পাবেন।
হুম হুম বাহ, তার মানে যথেষ্ট এই সার্টিফিকেটের ভ্যালু অবশ্যই রয়েছে বন্ধুরা।
ভ্যালু আছে।
আচ্ছা, তো এবার একটু স্যারের কাছে আরেকটা ইনফরমেশন নেওয়ার চেষ্টা করবে যেটা খুবই ভ্যালুয়েবল, যেটা খুব ইনফরমেটিভ, সেটা আমরা একটু জানার চেষ্টা করব। তো স্যার আবারও আসলাম আপনার কাছে, এবার একটু আপনি আমাদের এই বিষয়টা জানান যে ডেইরি ফার্ম সেক্টর অনেকে মনে করে যে এটা দুধের ব্যবসা, কিন্তু এর সাইড ইনকাম যে আরও সিস্টেম রয়েছে বা প্রসেস রয়েছে সেগুলো একটু জানাবেন।
কি বলছিলেন আপনি? কি বলছিলেন বলুন।
নমস্কার স্যার, গরু মোষের গোবর তো মস্ত বড় একটা আমাদের কাছে সমস্যা হয়ে দাঁড়ায়, কিন্তু এই সমস্যা থেকে আমরা কি করে বেরোতে পারি?
ঠিক আছে, আপনার কথা বলছি, ওনার কথা বলছি।
হুম, অবশ্যই।
উনি জানতে চেয়েছেন যে আমরা সবাই জানি গরু মানেই দুধ, এর বাইরে কিছু নেই।
হুম,
না, এ কথাটা একদম ভুল কথা।
আচ্ছা
গরু মানে শুধু দুধ না, গরু মানে দুধ বটেই, তাছাড়া আরো একটা দিক আছে, যার একটা বাণিজ্যিক দিক আছে, সেটা হচ্ছে মাংস। আমি ওটাকেও আরো বাদ দিয়ে বলছি, তার আর একটা দিক আছে চামড়া।
আচ্ছা,
এখন আগে চামড়াকে ওপরের পশম ফেলে দেওয়া হতো না, এখন হেয়ার অন পশম হচ্ছে, অর্থাৎ সেই দিয়ে চমৎকার চমৎকার জুতো থেকে আরম্ভ করে নানান জিনিস তৈরি হচ্ছে। অর্থাৎ এখানেও কিন্তু একটা মস্ত বড় এন্টারপ্রেনিয়র তৈরি হতে পারে।
অবশ্যই।
এর বাইরে এর বাইরে এইমাত্র যেটা উনি বললেন গোবর, হ্যাঁ এটা অনেকে বলছে এবং এর জন্য কিন্তু বহু ফার্মকে অবজেকশন দিচ্ছে, পলিউশন কন্ট্রোল বোর্ড অবজেকশন দিচ্ছে।
হুম হুম অবশ্যই।
না, কিন্তু এটা একটা সম্পদ, দুধের মতোই সম্পদ।
হুম
একটা গরু দিনে কম করে বিশ কেজি সে গোবর দেয় এবং বিশ লিটার সে গোমূত্র দেয়। আমি বম্বেতে গিয়ে দেখে এসেছি, সেখানে বিশাল কৃষি মেলা, সেখানে গোমূত্র এবং গোময় দিয়ে তারা কি সুন্দর ইনসেকটিসাইড তৈরি করছে, তার নাম দিয়েছে ব্রহ্মাস্ত্র ওয়ান, ব্রহ্মাস্ত্র টু, ব্রহ্মাস্ত্র থ্রি। তারা বলছে আমরা কোনো রকমে কোনো রাসায়নিক ইনসেকটিসাইড ব্যবহার করছি না, আমরা এই দিয়েই ব্যবহার করছি।
অতএব আমরা শুধু গোবর যে এইটার জন্য তা নয়, গোবর থেকে বিদ্যুৎ দেখবেন একটা দিন আসবে যেদিন শুধু টোটো নয়, বাস টাস সব চলবে এই গোবরের পাওয়ারে চলবে, এমনকি ট্রেন অবধি চলবে এই গোবরের পাওয়ারে চলবে। অর্থাৎ গোবর থেকে অত্যন্ত সুন্দর পাওয়ার তৈরি হয়, যাতে গ্যাস শুধু নয় বিদ্যুৎ তৈরি হচ্ছে, এবং তারপরে যেটা স্লারি বেরিয়ে আসে অত্যন্ত উন্নত মানের বায়ো ফার্টিলাইজার, জৈব সার। যে সার লিখেই যে আমরা এত রাসায়নিক সারেতে ক্যান্সার হচ্ছে, সে হচ্ছে, এইসব হচ্ছে, এগুলো নির্মূল হয়ে যেতে পারে। আর ভারতবর্ষ এমন একটা জায়গা যে সারা পৃথিবীকে এই সার সরবরাহ করতে পারবে আগামী দিনে। অতএব এটা একটা বড় এন্টারপ্রেনিউর হতে পারে, শুধু দুধ নিয়ে নয়। এছাড়া দুধ থেকে আপনি খালি দুধ বেচে দেবো এটা ভাববেন না, যারা গরু বড় করে করবেন তারা সঙ্গে সঙ্গে আসুন, প্রসেস প্রক্রিয়াকরণ, অর্থাৎ এই দিয়ে আপনি টাইম টু টাইম দই তৈরি করবেন, নানা ধরনের দই আছে, আপনি পনির তৈরি করবেন, আপনি ঘি তৈরি করবেন, আপনি রসগোল্লা, সন্দেশ ইত্যাদি তৈরি করবেন। এখন কলকাতা শহরে কেউ আর নিজে তৈরি করতে পারছে না, কর্মচারীর জন্য তারা সরবরাহ নিচ্ছে। এইগুলো কিন্তু আমাদের হুগলি এবং এই চত্বরে হচ্ছে, আপনারা করতে পারেন। অতএব এটা একটা মস্ত বড় এন্টারপ্রেনিউর হতে পারে। এ দিয়ে অনেক বেকার, অনেক মহিলা তারা কিন্তু এটা নিয়ে তাদের অন্যের যোগান পারে দিতে।
তো বন্ধুরা, এই হচ্ছে বিষয়, ট্রেনিং অত্যন্ত আবশ্যিক এইসব বিষয়গুলো জানার জন্যই। তো স্যার অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো বন্ধুরা, একজন ক্যান্ডিডেটকে আমরা পেয়েছি যিনি ট্রেনিং নিয়ে, এই সংস্থা থেকে ট্রেনিং নিয়ে, অভিজিৎদার কাছে ট্রেনিং নিয়ে আজকে উনি স্বাবলম্বী। তো ঘটনাক্রমে উনি বিশেষ কারণে এসছেন আজকে, তো ওনার সাথে একটু আমরা এই ট্রেনিংয়ের বিষয়ে বিস্তারিত একটু জানার চেষ্টা করব। তো দাদা একটু নমস্কার সর্বপ্রথমে।
হ্যাঁ নমস্কার।
আপনি তো ট্রেনিং নিয়েছেন এখান থেকে, তো আপনার অভিজ্ঞতা একটু শেয়ার করবেন।
আসলে আমি কি বলবো, খুব বেশি দিন হয়নি, বছর দুই হলো। তার আগে দাদার সাথে হঠাৎ ইউটিউবে দাদার পরিচিতি পেয়েছিলাম ইউটিউবে, সেখান থেকে দাদার সাথে যোগাযোগ করি এবং দাদার কাছ থেকে ট্রেনিং করি।
আচ্ছা আচ্ছা,
তো সব থেকে যেটা ভালো লেগেছে, ইউটিউবে অনেক চ্যানেল আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, যেখানে ট্রেনিং করলে ট্রেনিং করানোর পরে তাদের সাথে আর যোগাযোগ করা যায় না বা কন্ট্যাক্ট করা যায় না বা ফোন ধরে না, তারা ট্রেনিং করিয়ে ছেড়ে দেয়।
হুম হুম অবশ্যই, হুম হুম ঠিক, আচ্ছা,
তারপরে সে স্বাবলম্বী হলো, সঠিকভাবে শিখতে পারলো কিনা এটা দেখা হয় না।
হুম
তো আমি এই দাদার কাছে, অভিজিৎ দাদার কাছে ট্রেনিং করে যেটা সব থেকে ভালো লাগে আমার, যে দাদাকে যখনই ফোন করি, যখনই আমি সমস্যায় পড়ি তখনই দাদাকে ফোন করি, করলে দাদা ফোন রিসিভ করে এবং আমাকে মানে সবভাবে সহযোগিতা করে।
আচ্ছা, হুম হুম হুম
শুধু ট্রেনিং করিয়ে ছাড়লে হবে না, তাকে গাইডও দিতে হবে দু থেকে পাঁচ বছর।
আচ্ছা, ঠিক ঠিক, অবশ্যই অবশ্যই,
একজন ভেটেনারি ডাক্তার হতে গেলে তার মিনিমাম পাঁচ বছর গাইড তাকে করতেই হবে।
হুম হুম
তো দাদার থেকে আমি সেই রকমভাবে সব রকমভাবে সহযোগিতা পাই। দাদার থেকে ট্রেনিং করে মোটামুটি আমি স্বাবলম্বী হয়েছি। নিজের একটা ছোট্ট ফার্ম আছে, ফার্মের বাইরেও আমি আমার এলাকায় ভেটেরিনারি ডাক্তারি করি, তার থেকে আমি অনেকটাই স্বাবলম্বী হয়েছি বা দাঁড়াতে পেরেছি।
হুম। আচ্ছা, তো বন্ধুরা বুঝতে পারছেন এই ট্রেনিং এর মহত্ব কতটা, মানে এখান থেকে ট্রেনিং নিয়ে কিন্তু নিজে ভেটেরিনারি ডাক্তার পর্যন্ত হতে পেরেছেন এবং নিজের ফার্মও পরিচালনা করছেন।
আরেকটু কথা বলি, সেটা হচ্ছে যে অনেক বেকার সমস্যা।
হুম।
আমি কিন্তু মোটামুটি পড়াশোনা করেছি, বিএ বিপিএড পড়েছি ফিজিক্যাল এডুকেশনের উপরে।
অবশ্যই।
তারপরেও আমাদের যা পরিস্থিতি আমাদের রাজ্যের বা চাকরির যে মার্কেট, তো শিক্ষিত হয়েছি বলে যে আমি এই গরু ছাগল বা ফার্ম করতে পারবো না বা ভেটেরিনারিতে আসতে পারবো না, এটা কিন্তু নয়।
হুম। আচ্ছা। হুম। ঠিক।
আমার জীবিকা, যেখানে আমার ইনকাম, যেখানে আমার জীবিকা নির্ভর করবে, সেখানে শিক্ষিত ছেলেমেয়েরা আসতেই পারে। কারণ এখানে আসলে আমি মনে করি একটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন একটা প্রাইমারি যেমন তার স্যালারি হয়, তা সেরকম ইনকাম করা যায় এখান থেকে।
অবশ্যই অবশ্যই। হুম হুম হুম। একদম একদম।
তো সবাইকে বলবো চাকরির পিছনে না ছুটে সবাই যদি এদিকেও আসে, ট্রেনিং করে, অভিজিৎদার মতো যারা ট্রেনিং শেখায় যে ফার্মগুলো, তাদের কাছে ট্রেনিং করলে অবশ্যই ভালো কিছু শিখতে পারবে, জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে।
হুম হুম। ট্রেনিং করে। হুম হুম হুম। অবশ্যই অবশ্যই। দাদা অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো বন্ধুরা এই ট্রেনিং ইনস্টিটিউটের যিনি কর্ণধার বা সৃজন থেকে এই ট্রেনিংটিকে প্রোভাইড করা হচ্ছে, তো ওনার একজন কর্ণধারকে আমরা সাথে পেয়েছি, তো ওনার কাছে একটু আপনার আমরা একটু জানতে চাইবো। তো দাদা।
তা নমস্কার, আমি হলাম Amit Sau, West Bengal Agro and Livestock Training Institute এর তরফ থেকে আমি এসেছি। আমাদের এখানে একটা বডি হলো সৃজন, এখান থেকে আমরা যে ট্রেনিংগুলো হয় তার সার্টিফিকেট প্রোভাইড করি। আমাদের এখানে ডেয়ারি, গোটারি, পিগারি বিভিন্ন ধরনের ট্রেনিং করানো হয় এবং এই ট্রেনিংগুলো গভর্নমেন্ট অ্যাপ্রুভাল, গভর্নমেন্ট থেকে রেজিস্টার্ড। এবং আপনারা যে এখান থেকে যে সার্টিফিকেটগুলো পাবেন সেগুলো দিয়ে আপনারা বহু কাজে ব্যবহার করতে পারবেন, বিশেষ করে লোন পারপাসে।
তো বন্ধুরা যা কিছু আলোচনা করলাম আজকের এই ভিডিওতে, এটা শুধুমাত্র যেটা বেসিক জানা প্রয়োজন সেগুলো আমরা আলোচনা করলাম। একটা ভিডিওতে এত বড় একটা ডেয়ারি সেক্টরের সব কিছুই ইনফরমেশন দেওয়া কিন্তু সম্ভব নয়, তার জন্যই রয়েছে ট্রেনিং সেশন। এই ট্রেনিং সেশনে শুধুমাত্র যে যেগুলো আলোচনা হলো সেগুলোই হবে সেটা কিন্তু নয়। ধরুন আপনার বিভিন্ন ধরনের এআই করা, তারপরে ধরুন কোনো টিউমার হয়েছে সেটার জন্য, তারপরে বীজ কিভাবে দিতে হয়, ইঞ্জেকশন কিভাবে করতে হয়, স্যালাইন কিভাবে দিতে হয়, সব কিছুই কিন্তু এই ট্রেনিং সেশনে হাতে কলমে শেখানো হয়। তো বন্ধুরা শুধু তাই নয়, এখানে যে মার্কেটিংয়ের বিষয় রয়েছে দুধের উপরে ডিপেন্ড করেই কিন্তু সবাই চলে। তো আমি এতটুকু আপনাদের জানাতে চাইবো, শুধুমাত্র দুধ, দুধটিকে যদি এই দুধ থেকেই যদি আপনারা শুধুমাত্র একটা দিনের প্রসেস করে সেটাকে যদি মিষ্টিতে রূপান্তরিত করেন, তাহলে সেই জায়গায় হয়তো যে দুধের রেট আছে তার থেকে সে ডবল একটা দামে আপনি বিক্রি করতে পারেন। তো এই সব প্রসেসগুলো অবশ্যই কিন্তু আপনাদের শেখানো হয় এবং সেটা কিন্তু হাতে কলমে নিজের হাতে আপনাকে এখানে শেখানো হবে যে কিভাবে আপনি সেই কাজটাও করতে পারেন। তো বন্ধুরা বিস্তারিত আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলে প্রথম ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।